কি করি, কি করি, বলো কি করা যায়, অলস এমন দিনে।
অ্যালুমিনিয়াম দেশে একটি শাসন
মনের যত রং মিশে অজানায়, শুধু সাড়া ফেলে।
হিসাবে এটিকে
তাই বুঝি আমি আকাশ দেখি কিছুই না ভেবে।
জেলায় জ্বর, জন্ডিস এবং বিচ্ছু সাপের কামড়ের কোনো ভয় জেলায় ব্যবহার।
নিস্তব্ধতায় সবই যেন গভীর সাগর তলে।
আল্লাহর করে আল্লাহ শালার করে শালা এটা
এই বিষন্নতা আর কাটে না তো আমাকে ছেড়ে।
এই তারেক
মনে আগের মতো গান বাজে না তো পাখিদের সুরে। দিন আসে যায়, সূর্য ওঠে, শুধু আলো ছড়ায় না।
হেই
সবই বদলায়, শুধু জীবন আমার সে তো বদলায় না।
ওহো
না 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 না।
না না কেউ আর একা হতে চায় না। মামা দশ
কি ক্ষতি, কি ক্ষতি যদি হতো এমন কোনো ব্যস্ত রাতে, চাঁদ এসে বসে থাকে জানালায় আমায় দেখা দিতে।
কিছুই হতো না, দশ লুকাস
ফুল ফুটে যায়, বাতাস বয়ে, ভালোবাসা চেয়ে। কোনো দিকের দুঃখ আমায় পারে না এসে ছুঁতে।
ও বাবা ও বাবা মরে গেল কোনো দুঃখ নেই।
অনন্ত এক সুখের পাহাড়, আমি তার চূড়ায়।
আহ সুখ,
কাটে জীবন এক হাসি মুখে, কোনো কষ্ট ছাড়াই।
এমনি স্টোরেজ নাই যেতেছে। পিছের করে কেটে দিল দেখি, এরপরে পিছের করে কেটে দিল।
কোনো কষ্ট নেই।
প্রজাপতি এক এসে বলে, উঠো আমার ডানায়। বলে, বলো কি যে চাও তুমি, আমি দেখাবো উপায়। প্রজাপতি ভেসে এসেছি, আশায় আমার পরিচয়। উড়ে এসেছি বহু দূরে থেকে ডেকেছিলে তাই।
অনেক দূরে।
ভেবেছিলে স্রষ্টা নেই কোনো, ভুল বোঝাতে তোমায়।
মহারাষ্ট্র ধুলে এবং জলগাঁও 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 জল।